প্রশ্ন, অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত হয় হাইব্রিড কম্পিউটার। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. এবছর পদার্থবিদ্যায় নোবেল দেওয়া হয় যে বিষয়ে? কোয়ান্টাম তত্ত্ব। মেট্রোরেলের বিনা টিকিটে ভ্রমণের জন্য ক অভিযুক্ত হল তার নিকট টিকিট ছিল, এটা প্রমাণ দেয় এটা প্রমাণের দায় অভিযুক্তের। ফৌজদারি ঘটনার কতদিনের মধ্যে মামলা করতে হবে? উত্তর, যে কোনো সময়। সল্টম্যান মিউজিয়াম কোন দেশে অবস্থিত? উত্তর, Iran. Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কতদূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসাবে গণ্য? উত্তর, দুইশো নটিক্যাল মাইল। নিচের কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? উত্তর, নোট ছাপানো।